২৪শে জুলাই বুধবার ১২টি রাশি কেমন কাটবে দেখেনিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। আর্থিক চাপ থাকায় সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। পেটের সমস্যা বাড়তে পারে। জমি কেনা বেচার জন্য খুব ভালো দিন। বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। জীবিকার ক্ষেত্রে দিনটি ভালো যাবে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বিষণ্ণতার জন্য কর্মে অনীহা দেখা দেবে। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় লাভের খবর আসবে। বিবাহ নিয়ে বিশেষ আলোচনার যোগ রয়েছে। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। কৃষিজীবীদের ক্ষেত্রে দিনটি খুব একটা ভালো যাবে না। জীবিকার ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে। কর্কট রাশি, এ রাশির জাতক জাতিকাদের অযথা বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা দেখা দিতে পারে। আইনি কাজের ব্যাপারে ঝামেলা হতে পারে। মানসিক অস্থিরতার যোগ দেখা যাচ্ছে। কাজের ভালো সুযোগ পাবেন। সিংহ রাশি, এ রাশির জাতক জাতিকাদের বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। রাজনীতির লোকেরা ভালো খবর পেতে পারেন। অযথা পিতার সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগ দেখা যাচ্ছে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশি, এ রাশির জাতক জাতিকাদের বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটবে। চাকরির স্থানে কারোর সঙ্গে ঝামেলার সৃষ্টি হতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ যোগ দেখা যাচ্ছে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খুব ভালো থাকবে। পরিবারে কারোর জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। কাজের ক্ষেত্র ভালো থাকবে। বৃষ রাশি, এ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্কের ব্যাপারে সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। জীবিকার ক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ধনুরাশি, এ রাশির জাতক জাতিকাদের অর্থ নিয়ে একটু চিন্তা থাকবে। পারিবারিক আনন্দে বাধা পড়বে। সকলের সঙ্গে পরিবারের সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্র মনের মতো হবে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের আয়ের ক্ষেত্র ভালো থাকায় দিনটি খুব ভালো যাবে। বাইরের লোকের জন্য গৃহে বিবাদের আশঙ্কা রয়েছে, সাবধান থাকুন। দুপুরের দিকে সম্পর্ক ক্ষেত্রে অবনতির যোগ রয়েছে। জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কারো কাছ থেকে ধার নিতে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। কাজের ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হবে। সম্পর্কের ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যাবে।
মীন রাশি, এই রাশি জাতক জাতিকাদের পরিবারে সকলের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্র খুব একটা ভালো থাকবে না। যানবাহনে চড়ার সময় সতর্ক থাকুন, বিপদ ঘটতে পারে।